এসে গেছে বর্ষা, শুরু হয়ে গেছে বৃষ্টি। পশ্চিমবঙ্গে এবার নির্ধারিত দিনের 7-8 দিন আগেই ঢুকে গেছে বর্ষা। তার মধ্যে উত্তরবঙ্গে তো ঢুকে গেছে আজ থেকে আরও 20-22 দিন আগে। এই বৃষ্টির জল পেয়ে গাছগুলো যেমন তরতাজা হতে শুরু করেছে, মানে নতুন নতুন পাতা আসতে শুরু করেছে, ঠিক তেমনই এই অতিরিক্ত বৃষ্টির ফলে কিন্তু সারাদিন জলে ডুবে থাকার ফলে গাছের যে মাটি, মানে টবের যে মাটি, সে সমস্ত মাটি কিন্তু কম্প্যাক্ট হয়ে বিশেষ করে গাছের গোড়াতে ফাঙ্গাস লাগার একটি সম্ভাবনা তৈরি হবে। ঠিক তেমনই এই যে নতুন নতুন সমস্ত কচি পাতা আসতে শুরু করেছে, এই নতুন নতুন কচি পাতা আসলেই কিন্তু লিপ মাইনার, জাপ পোকা, লেদা পোকা, সাদা মাছি, বিভিন্ন ধরনের মাইটস সমস্ত কিন্তু গাছগুলোতে আক্রমণ করে বসবে। তাই এই মুহূর্তে এই বর্ষার মধ্যে হাতিয়ার হিসাবে আমাদেরকে দুটো জিনিস ব্যবহার করতে হবে। সেই দুটো জিনিস কি কি, সেই নিয়ে আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে আমি চলে এসেছি। এই বর্ষাতে গাছগুলো সারাদিন বৃষ্টিতে ভিজে থাকার ফলে গাছের মাটিতে যে ফাঙ্গাস তৈরি হবে, সেই ফাঙ্গাস থেকে কি করে গাছগুলোকে বাঁচানো যাবে এবং এই নতুন কচি পাতা চলে আসাতে গাছগুলোতে যে ধরনের পোকামাকড়ের আক্রমণ বেশি হবে, সেই পোকামাকড়ের হাত থেকে গাছগুলোকে কি করে বাঁচাতে হবে সেই নিয়ে আজকের ভিডিও। তাহলে প্রথম হাতিয়ার হিসাবে তাই প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, এই গাছগুলোতে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই প্রচুর বৃষ্টিপাতের জন্য টবের মাটি ভিজে থাকার কারণে একটি ফাঙ্গিসাইড আমাদেরকে ব্যবহার করতে হবে। বিশেষ করে যে লেবু গাছের মধ্যে যে সমস্ত রোগগুলো দেখা যায়, ডাইব্যাক, গামোসিস, ক্যাঙ্কার, এ ধরনের হাত থেকে গাছগুলোকে বাঁচাতে এই মুহূর্তে আমাদেরকে কিন্তু কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড সেটা ব্যবহার করতে হবে। সেই কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড সেটা আমরা পেয়ে থাকি ব্লাইটক্স ব্লু কপার থেকে।
এই যে ব্লাইটক্স বা ব্লু কপার আমরা আগে ব্যবহার করতাম 15 দিনে একবার করে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে আমরা এখন যে কোনো ফাঙ্গিসাইড, যে ফাঙ্গিসাইডই ব্যবহার করি না কেন, আমাদের কিন্তু এখন প্রতি সপ্তাহে ব্যবহার করে যেতে হবে। তার মধ্যে দুদিন ব্যবহার করতে হবে কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড, ব্লু কপার বা ব্লাইটক্স। এছাড়া রিডোমিল গোল্ড রয়েছে, অ্যামিস্টার টপ রয়েছে, সে সমস্ত ফাঙ্গিসাইডগুলো কিন্তু বলছে মাসে আরেকদিন করে ব্যবহার করতে হবে। তার মানে বিষয়টি গিয়ে হচ্ছে 4টি সপ্তাহে 2টি সপ্তাহে দিতে হবে 15 দিনের গ্যাপে ব্লাইটক্স বা ব্লু কপার, একটি সপ্তাহে দিতে হবে রিডোমিল গোল্ড, আরেকটি সপ্তাহে দিতে হবে অ্যামিস্টার টপ। এবার অ্যামিস্টার টপ বা রিডোমিল গোল্ড যেহেতু একটু দামি ফাঙ্গিসাইড, সবার পক্ষে কেনা সম্ভবপর নয়, তাই তার পরিবর্তে আপনারা যে কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আপনারা কিন্তু ব্যবহার করতেই পারেন। এবং এই ফাঙ্গিসাইড ব্যবহার করার ক্ষেত্রে বলবো, যদি আপনারা ব্লাইটক্স বা ব্লু কপার ব্যবহার করেন, সেখানে আপনাদেরকে 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে গাছগুলোতে যেমন স্প্রে করে দেবেন, ঠিক একই পরিমাণে একই মাপে আপনারা গাছের যে টবের মাটিতে কিছুটা দিয়ে দেবেন। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে শিকড়গুলো মানে সারাদিন টবের মাটি ভিজে থাকার ফলে রুটের মধ্যে ফাঙ্গাস লাগার যে সম্ভাবনা তৈরি হয়েছে সেটা যেন না হয়, তার জন্যই হচ্ছে মাটির মধ্যে দিয়ে দেওয়া। এছাড়া অন্য সময় মাটিতে দেওয়ার খুব একটা প্রয়োজন নেই। এই যে কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড আপনারা যে কোনো গাছের ক্ষেত্রে, সে ফুল হোক, ফল হোক, সবজি হোক, ইনডোর প্ল্যান্ট হোক, অর্কিড হোক, সমস্ত গাছেই কিন্তু আপনারা এই কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড সেটা ব্যবহার করতে পারবেন। এবার দ্বিতীয় যে অস্ত্র, মানে যে হাতিয়ার দিয়ে আমরা গাছগুলোকে ঠিক রাখবো, সেটা হচ্ছে এই যে গাছের নতুন নতুন কচি পাতা আসতে শুরু করেছে। এই নতুন নতুন কচি পাতা আসার সঙ্গে সঙ্গে কিন্তু গাছের মধ্যে লিপ মাইনার, জাপ পোকা, মিলিবাগ, সাদা মাছি, বিভিন্ন ধরনের চোষক পোকা, ফল ছিদ্রকারী পোকা, কাণ্ড ফুটোকারী পোকা, লেদা পোকা, এরা কিন্তু আক্রমণ করবেই। এই কচি পাতাতে আমি বলবো, আমি যেটা ব্যবহার করে আসছি, যেটা তার থেকে সুফল পাচ্ছি, সেই হিসাবে আমি বলবো আপনারা গাছের মধ্যে পারফেক্ট সুপার যে কীটনাশক, সেই প্রোফেক্স সুপার কীটনাশক দিয়ে দিন। তার কারণ হচ্ছে প্রোফেক্স সুপার হচ্ছে একটি স্পর্শক এবং পাকস্থলীজনিত একটি কীটনাশক। মানে এই গাছের পাতাতে যে সমস্ত পোকাগুলো হয়, এই ওষুধটি যদি তাদের গায়ে লাগে বা পেটে গিয়ে একদম ধ্বংস হয়ে যায় এবং পাতার নিচে লুকিয়ে থাকা যে লার্ভা বা ডিম, সে সমস্তকেও কিন্তু ধ্বংস করে ফেলে। এছাড়া এই যে প্রোফেক্স সুপার আপনারা যদি গাছের পাতার উপরে প্রয়োগ করেন, সেটা কিন্তু পাতা ভেদ করে পাতার তলে লুকিয়ে থাকা পোকাদের কিন্তু মেরে ফেলতে পারে। তাই বলবো এই মুহূর্তে আপনারা প্রতি সপ্তাহে একদিন করে, বিশেষ করে এই যে নতুন পাতা যতদিন সেই পাতাগুলো পুরনো না হচ্ছে ততদিন কিন্তু প্রতি সপ্তাহে একদিন করে এই যে প্রোফেক্স সুপার কীটনাশক সেটা আপনারা প্রয়োগ করে যাবেন। এরপরে যখন পাতাগুলো পুরনো হয়ে যাবে, একটু পুরনো হয়ে যাবে, তখন আর দরকার পড়বে না। তবে অন্যান্য যে কীটনাশক সেটা কিন্তু আপনাদেরকে ব্যবহার করে যেতেই হবে। এই কচি পাতার ক্ষেত্রে বলবো, সব যখনই বেরিয়ে আসবে, গাছের নতুন কচি পাতা যখনই বেরিয়ে আসবে তখনই আপনাদেরকে কিন্তু প্রোফেক্স সুপার সপ্তাহে একদিন করে দিয়ে যেতে হবে। এই প্রোফেক্স সুপারে আর একটা জিনিস ভালো কি, ফল গাছের ক্ষেত্রে এই যে সমস্ত আমরা কীটনাশক গাছে ব্যবহার করি, বিশেষ করে ফল গাছের ক্ষেত্রে, সেই কীটনাশক ব্যবহার করার ফলে কিন্তু ফল গাছের বা ফলের মধ্যে তার রিয়াকশান বেশ কিছুদিন থাকে। কিন্তু প্রোফেক্স সুপার ব্যবহার করলে মোটামুটি 15 দিন থাকে, তারপর কিন্তু সেই সমস্ত ফলটলগুলো তুলে নিয়ে আমরা খাদ্য হিসাবে ব্যবহার করতে পারি। এতে খুব একটা সমস্যা দেখা দেবে না। এই যে দুটি হাতিয়ারের কথা আপনাদেরকে আমি জানালাম বা বললাম, বর্ষার মুহূর্তে বা বর্ষা চলাকালীন আপনাদেরকে কিন্তু এই যে সমস্ত কাজগুলো, মানে ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করা, সেটা কিন্তু আপনাদেরকে ব্যবহার করে যেতেই হবে। যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে কি হয়, ঘন ঘন বৃষ্টিপাত হওয়ার জন্য আমরা এই যে ফাঙ্গিসাইড বা কীটনাশক যা গাছের মধ্যে স্প্রে করব, তার সঙ্গে কিন্তু আপনাদেরকে স্প্রেডার বা স্টিকার ব্যবহার করতেই হবে। কেন করতে হবে? যেহেতু এই পদার্থটি একটি আঠালো জাতীয় পদার্থ, এই স্টিকার দিয়ে যদি আমরা ফাঙ্গিসাইড বা কীটনাশক ব্যবহার করে থাকি তাহলে বৃষ্টি হলেও অতি সহজে তা ধুয়ে যায় না, পাতার মধ্যে অনেকক্ষণ টিকে থাকে। তার জন্যই আমাদেরকে এই সমস্ত ওষুধ ব্যবহারের ক্ষেত্রে স্টিকার ব্যবহার করতেই হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই যে চ্যানেল, এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই যে চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই যে ভিডিও, আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।